বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে আশা কর্মীদের বিক্ষোভ। চাকরিতে স্বীকৃতি, মাতৃত্বকালীন ছুটি, ভাতার পরিমাণ বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিক্ষোভ করছেন তারা। বারাসাত হাসপাতালের গেটের সামনে বিরাট জমায়েত করে বিক্ষোভ দেখাতে থাকেন এই আশাকর্মীরা। বিক্ষোভের জন্য দীর্ঘক্ষণ বারাসাত হাসপাতালের মূল প্রবেশদ্বার অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে চূড়ান্ত হয়রানির মধ্যে পড়তে হয় রোগী ও রোগীর পরিজনদের। একাধিক অ্যাম্বুলেন্সও আটকে যায় এই ভিড়ে। সব মিলিয়ে একেবারে অচল অবস্থার মতো পরিস্থিতি তৈরি হয় হাসপাতাল জুড়ে।
আমাদের প্রধান দাবি, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম 15,000 টাকা আমাদেরকে দিতে হবে। আশাকর্মীরা স্বাস্থ্য পরিষেবা দেয়, কি তাদের কোনো মাতৃত্বকালীন ছুটি নেই, সে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক প্রদান করতে হবে। আমাদের মোবাইল ব্যবহার করার জন্য খুব চাপ, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তো মোবাইলে ন্যূনতম রিচার্জ এবং কোনো অ্যাপের মাধ্যমে আমরা কাজ করব না। আমাদের মেন দাবি এগুলোই।
আমাদের আন্দোলন হচ্ছে আমাদের এই ইনসেন্টিভ যেটা আমাদের ভাগে ভাগে দেওয়া হয়, এটা আমাদের টানা 8 মাস বন্ধ, ঠিক আছে, ইনসেন্টিভ দেওয়া হয় না। আজকে আমাদের দিদিরা, অনেক দিদিরা এই চাকরি করতে করতে মারা যাচ্ছে। তাদেরকে বলেছিলেন উনি 5 লক্ষ টাকা দেবেন যারা 65 বছর করতে পারবেন, কিন্তু যদি 65 বছর না করতে পারে, যেই দিদি 60 বছর 45 বছরে মারা যাচ্ছে, তাদের পরিবারকে কোনো বেনিফিট পাচ্ছে না। আমরা চাই যাতে এই ফুল বেনিফিটটা তাদের পরিবার পাক।